নমস্কার বন্ধুরা, আপনি কি ইউপিআই দিয়ে ট্রানজ্যাকশন করেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। 1 August 2025 থেকে চালু হচ্ছে নতুন ইউপিআই নিয়ম, যা বদলে দিতে পারে আপনার প্রতিদিনের লেনদেন। বড় পরিমাণ ইউপিআই লেনদেন, জালিয়াতি এবং সার্ভার চাপ, এই তিনটি বড় সমস্যার কারণে এনপিসিআই অর্থাৎ National Payments Corporation of India নতুন নিয়ম চালু করেছে। এর লক্ষ্য আরও নিরাপদ ও কার্যকর লেনদেন নিশ্চিত করা। তো চলুন জেনে নিই নতুন নিয়মগুলো। 1 নম্বর, ব্যালেন্স চেকের নতুন সীমা। এখন থেকে প্রতিটি ইউপিআই অ্যাপে দিনে সর্বোচ্চ 50 বার ব্যালেন্স চেক করা যাবে। ব্যালেন্স বারবার চেক করার যাতে প্রয়োজন না হয়, সেজন্য একটা সাকসেসফুল ট্রানজ্যাকশন হওয়ার পরই কিন্তু কত ব্যালেন্স থাকছে সেটা স্ক্রিনে দেখানো হবে। 2 নম্বর, লিঙ্ক থাকা ব্যাংক অ্যাকাউন্টের সীমা, অর্থাৎ কটা ব্যাংকের অ্যাকাউন্ট আপনার ওই ইউপিআইতে লিঙ্ক হয়ে আছে সেই জিনিসটা প্রতিদিন প্রতিটি অ্যাপে মাত্র 25 বার এই তালিকা দেখা যাবে। 3 নম্বরে অটোপে লেনদেনের সময়সীমা। অটোপে লেনদেন শুধুমাত্র নির্দিষ্ট পিক আওয়ারে প্রসেস হবে, অর্থাৎ সকাল 10টার আগে, দুপুর 1টা থেকে বিকেল 5টা এবং রাত 9:30টার পরে। তার মাঝে যে সময়গুলো আছে সেগুলোতে কিন্তু কোনো রকম অটো পে বা কোনো সাবস্ক্রিপশন ফি যেগুলো থাকে সেগুলো কিন্তু হবে না। 4 নম্বরে ট্রানজ্যাকশন স্ট্যাটাস চেকের নিয়ম। ফেইল হওয়া লেনদেনের স্ট্যাটাস চেক করতে মাত্র 3 বার অনুমতি পাওয়া যাবে এবং এই প্রতিবারের মধ্যে কমপক্ষে 90 সেকেন্ডের কিন্তু বিরতি থাকতে হবে। 5 নম্বর, রিসিপিয়েন্টের নাম নিশ্চিত করতে হবে লেনদেনের সময়। দীর্ঘদিন ব্যবহৃত না হওয়া ইউপিআই আইডি 12 মাস পেরিয়ে গেলেই কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই নতুন নিয়মগুলো মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।